আলোকিত বড়লেখা ফুটবল একাদশ এবং মোহাম্মদ নগর ইয়াং সোসাইটি ফুটবল ক্লাবের সাথে প্রতিদ্বন্দ্বিতায় 1-0 প্রথম উদ্বোধনী খেলায় জয়ী হয়েছে আলোকিত বড়লেখা ফুটবল একাদশ। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। বড়লেখা উপজেলা ৫ নম্বর দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নে শুক্রবার বিকেলে মোহাম্মদ নগর ইয়াং সোসাইটি ফুটবল ক্লাবের আয়োজনে শাহেদ আহমদ রাজুর পরিচালনায় টিভি and mobile football tournament 2024-25 সালের প্রথম উদ্বোধনী খেলায় দুই পক্ষের মধ্যে কোনো গোল না হওয়ায় ট্রাই ব্রেকারের মাধ্যমে আলোকিত বড়লেখা ফুটবল একাদশ 1-0 জয়ী হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫ নম্বর দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন চেয়ারম্যান নাহিদ আহমেদ বাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি সদস্য আব্দুল মান্নান, সাবেক ইউপি সদস্য আবুল কালাম, জুবের আহমদ, আজিম উদ্দিন, সাংবাদিক শাকিল আহমদ, নজরুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
নগর টুর্নামেন্টের প্রথম উদ্বোধনী খেলায় আলোকিত বড় ফুটবল একাদশ 1-0 গিয়ে আজকের প্রথম উদ্বোধনী খেলায় জিত হয়ে আজকের এই টুর্নামেন্ট থেকে সরাসরি দ্বিতীয় রাউন্ডে অর্জন করেছে এবং এরই পাশাপাশি এগেস্ট টিম ঐতিহ্যবাহী মধ্য মোহাম্মদনগর ইয়াং সোসাইটি আদর্শ ক্লাব 1-0-0 আজকের এই মাঠ থেকে, এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে আজকের সফলতা অর্জন করে দিয়েছে বড়লেখা আলোকিত ফুটবল একাদশ।
দুটি দলেরই আমরা খেলা উপভোগ করেছি, অত্যন্ত ক্রীড়া নৈপুণ্য দিয়ে দর্শকদের মন মাতিয়ে রেখেছেন। আমি বিশ্বাস করি এই টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলি আরও সুন্দর এবং সুচারু হবে এবং বিশেষ করে আমি যারা খেলা পরিচালনা করছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা আসলে মোহাম্মদনগরবাসী সৌভাগ্যবান, আমাদের মোহাম্মদনগরে খেলার দুইটি মাঠ আছে। আমার মনে হয় বড়লেখা থানায় তো একই গ্রামে দুইটি মাঠ নাই, এমনকি জেলায় আছে কিনা আমার সন্দেহ। তা আমার অনুরোধ থাকবে এই এলাকার যারা পরিচালক তাদের প্রতি, যেহেতু আমাদের মাঠ আছে, বিভিন্ন এলাকা থেকে খেলোয়াড়বৃন্দ আসবেন, কিন্তু আমরা যাতে ভালো আচরণ দেখিয়ে এই মাঠের প্রতি খেলোয়াড়ের এবং দর্শকদের মন আকর্ষণ করতে পারি।